এটিএম এ চুরির ঘটনা ঘটল রায়গঞ্জ শহরের জেলখানা মোড়ে এবং ইটাহারের শ্যামাপল্লী এলাকায়। দুই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম গ্যাস কাটার দিয়ে টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। সকালবেলা এটিএম ঘরের শাটারে তালা ভাঙা দেখতে পাওয়া যায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় রায়গঞ্জ এবং ইটাহার থানার পুলিশ। এটিএম ভেঙে বেশ কিছু টাকা রাতের অন্ধকারে দুষ্কৃতীরা নিয়ে পালায় বলে সূত্রের মারফত জানা গেছে। রায়গঞ্জ শহরের একদিকে জেলখানা, অপরদিকে পুলিশের কিয়ক্স রয়েছে। তা সত্ত্বেও কিভাবে দুষ্কৃতীরা এই সাহস পেল তা নিয়ে চিন্তায় এলাকাবাসী।
নাম?
শুভেন্দু চন্দ্র।
শুভেন্দুবাবু, এইখানে কি ঘটনা ঘটে, কি জানলেন এখানে এসে?
আমি সকালবেলা এটিএমে টাকা তুলতে আসলাম, এসে দেখি এটিএমটা বন্ধ। তো আমার বাড়ির পিছনেই, তো ন্যাচারালি আমি পরে শুনলাম যে এখানে ডাকাতি বা একটা ছিনতাই বা এটিএম বক্স কেটে কুটে নিয়ে চলে গেছে। তো সামনে হচ্ছে গিয়ে পুলিশ প্রশাসনের কিয়স্ক একটা আছে, সামনে জেলখানা, সামনে পিছন দিকে পাড়া। এই জনবসতির মধ্যেও এত বড় ঘটনা ঘটে গেল, প্রশাসন কেন চুপচাপ? আর আমাদের এই এটিএম এর সঙ্গে সবসময় ওতপ্রোত জড়িত আমরা। এই জায়গাটা যদি ঠিকঠাক না করে উঠতে পারে প্রশাসন, তাহলে তো প্রশাসনের ব্যর্থতা এটা।
কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি এটিএম বাক্সটা বা যেটা চুরি লুট হয়ে গেছে সেটা খুঁজে নেওয়া, আর একটা পার্মানেন্টলি একটা সিকিউরিটির ব্যবস্থা করা এখানে।
মানে কি এখানে কি সিকিউরিটিও থাকে না?
না, এখানে সিকিউরিটি থাকে না, ডোর লক নাই, কিচ্ছু নেই, এবং ক্যামেরা মাঝে মাঝে কাজ করে না।
আমরা এর আগেও অনেকগুলো ঘটনা ঘটে দেখেছি যে এরকম সিলিন্ডার নিয়ে গ্যাস কাটার দিয়ে গ্যাস কেটে নিয়ে চুরি করে চোর চলে যাচ্ছে কিংবা দুষ্কৃতীরা চলে যাচ্ছে। কোথাও কি কি মনে হয় যে পুলিশের কোথাও নজরদারি একটা অভাব রয়েছে? গোটা শহর জুড়ে?
অবশ্যই রয়েছে, অবশ্যই রয়েছে। আমি মাঝে মধ্যে দেখি সন্ধ্যাবেলায় এখানে একটু মিটিং ফিটিং হয় পুলিশের। তাছাড়া আমার তো এখানেই বাড়ি, আমি এখানে আড্ডা মারি। আমি খুব একটা রেকি করতে দেখি না বা সেইভাবে লোকজনও দেখি না এখানে তাদের একটু অবজার্ভ করার জন্য এটিএম মেশিন বা বিভিন্ন রকম পাড়ায় ঘোরাঘুরি করতে।
কি চাইবেন?
আমি।